নতুন বাসা নিয়ে যে আমি কি বিপদে পড়েছি সেটা শুধু আমার আল্লাহ আর আমি জানি। এত বেশি নোংরা বাসা আমি উঠবো এটা ভাবতেই আমার কেমন জানি কান্না চলে আসে। তো আমার মনে হচ্ছে জীবনে আমি কোনো পাপ করেছি, সেই পাপের প্রায়শ্চিত্ত আল্লাহ তাআলা আমাকে এখন দিচ্ছেন। এরকম একটা নোংরা বাসায় আমাকে হচ্ছে উঠতে হচ্ছে আর কি। তা আমি এত বেশি মানে মন খারাপ করেছি যে আমি এই বাসাতে থাকবো, সরি এই বাসাতে আমি উঠবই না। সুইচের অবস্থা দেখেন, প্রতিটি কোনায় কোনায় এত বেশি ময়লা যে ফ্যামিলি বাসাতে কিভাবে এত নোংরা আবর্জনা থাকে। আর এটা হচ্ছে বারান্দার থাই গ্লাস মানে দরজা আর কি, এটা পুরাটা ভাঙ্গা, মানে প্রতিটি জায়গা জায়গা প্রত্যেকটা জিনিস হচ্ছে ভাঙ্গা। তা আমি আসলে কখনো কল্পনা করিনি আমি এরকম ভাঙ্গাচোরা বাসাতে আমাকে উঠতে হবে। আমি আসলে ভুল করেছিলাম এই বাসাটা নিয়ে। তা আমি সিদ্ধান্ত নিয়েছি এ বাসাতে আমি উঠবো না। আপনাদের ভাইয়া বলেছে না গেলে নাই, আমার দরকার হলে টাকা লস যাবে, তারপরে হচ্ছে ওই বাসাতে যাওয়ার দরকার নাই। পরে হচ্ছে আমি চিন্তা করলাম যে আমার হাজব্যান্ডের পরিশ্রমের টাকা নিজে এখন উপার্জন করি, নিজে বুঝি দশ টাকা কামাই করতে কতটা কষ্ট করা লাগে, কতটা পরিশ্রম করে তারপরে হচ্ছে পকেটে টাকা আসে। তো যার কারণে হচ্ছে আমি বললাম না ঠিক আছে আমি যাই, আমি যাব। তো এদিক দিয়ে আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের অবস্থা দেখলে আমার নিজেরই বমি আসতেছে। আপনারা আপনারা আসলে কেউ আমাকে কারো যদি খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সামনে অল্প স্বল্প কিছু উঠাই ধরেছি। আর ওয়াশরুমের কমোডটা আপনাদের সাথে দেখাইনি, এত বেশি নোংরা, আর হচ্ছে কমোড পুরাটা কমোড ভাঙ্গা। তো আমার মনে হয়েছে যে বাসাতে আসলে কি করছে, মানে যুদ্ধ করছে মনে হচ্ছে, সমস্ত টাইলস জায়গা জায়গা ভাঙ্গা। আর কিচেনের অবস্থা দেখেন, তেল চিটচিটে এত বেশি বসেছে, আমার মনে হয় উনি এই বাসাতে উঠেছে পর্যন্ত কখনোই হচ্ছে বাসার ডিপ ক্লিন করেনি। ডিপ ক্লিনের একটা ব্যাপার থাকে, প্রতি মাসে অন্তত মানুষ ডিপ ক্লিন করে, দুই মাস পর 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 করে। তো উনি আসলে কি করেছে বাসায় বসে বসে আমি এটাই চিন্তা করছি। আসলে উনি আমার পরিচিত মানুষ ছিল, তারপরেও এটা ভাবতে আমার অবাক লাগে যে উনি কিভাবে এ বাসাটাতে ছিল আর এভাবে এত নোংরা করছে কিভাবে। কারণ ফ্যামিলি বাসাতে এরকম নোংরা হওয়ার কথা না, ব্যাচেলর বাসাতে নোংরা হয় সেটা আসলে মানা যায়, ফ্যামিলি বাসাতে কখনোই মানা যায় না এত বেশি নোংরা। আর চুলার নিচের অংশ আপনাদেরকে দেখাই। আমি বিশ্বাস করবেন না, আমার মনে হয় কান্না চলে এসেছে। আমি এতটাই কান্নাও করে দিয়েছিলাম ক্লিন করার সময়। এগুলো তো ক্লিন করার আগে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের ভাইয়া বলেছিল ওই বাসাতে যাওয়ার দরকার নাই, ম্যানেজারকে নিষেধ করে দিয়েছে। তারপর আসলে আমার একটা মানে টাকার জন্য মায়া লাগছে যে আমার হাজব্যান্ডের পরিশ্রমের টাকা আমি এগুলো আসলে বৃথা যেতে দেব না, আমি প্রয়োজনে কষ্ট করব, তারপরও হচ্ছে আমি ওই বাসায় উঠব। তো বাসাটা কিন্তু রং করে দিয়েছে, রং করার পর বাসার ওয়ালগুলো ঠিক হয়ে গেছে, কিন্তু ফ্লোরগুলো এত বেশি মানে দাগ, এত বেশি ময়লা, আসলে যদি কেউ বাস্তবে দেখে তারপরে হচ্ছে বিশ্বাস করবে। আমার এত বেশি খারাপ লাগছে, আমি মনে মনে ভাবতেছি আমার ঢাকা শহরের লাইফে আমি কখনোই হচ্ছে এত নোংরা বাসায় উঠি নাই, আর এই ফার্স্ট টাইম এত নোংরা বাসা আমাকে উঠতে হচ্ছে। তো বাধ্যগত আমি হচ্ছে এগুলাকে পরিষ্কার করতে হবে, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে কাজে চলে গেছে। এখন হচ্ছে আমাকে তো আমার বাসাটাতে যেহেতু উঠতে হবে, তো আমি এটাকে ক্লিন করা লাগবে। তো এই যে এখন হচ্ছে আগে পুরোটা বাসার মধ্যে হচ্ছে আমি পানি মেরে দিয়েছি, যেহেতু এগুলো অনেক দিনের ময়লা, কখনোই ডিপ ক্লিন করেনি, তো এগুলা উঠতে কিন্তু অনেক সময় লাগবে। তাছাড়া হচ্ছে আগে পানি দিয়ে ভিজিয়ে রাখলে খুব সহজে উঠে যাবে, কিন্তু আমি ভেবেছিলাম সহজে উঠবে, বিশ্বাস করবেন না সহজে উঠে নাই। আর আমার পাশের ভাবিরা এসে এসে সবাই দেখে গেছে, মানে আমার প্রায় একদম আমি আমার হাতে গোনা তিন চার ঘন্টা আমার সময় লেগেছে এই কাজগুলা করতে। আমি এই কাজগুলা করা অবস্থায় আমার সারা শরীরে ব্যথা হয়ে গেছে, মানে আমার পুরো হাতের ব্যথা উঠে গেছে। সাথে কিন্তু আমার ছেলে আমাকে একটু একটু হেল্প করছে, আসলে ও ছোট মানুষ, ও কী বা হেল্প করতে পারে, তারপরেও হচ্ছে আমাকে পানি এনে এনে দিতেছে। আর হচ্ছে বলতেছে আম্মু তুমি পরিষ্কার করো কষ্ট করে, আর আমাকে যেটা পারবা না ওইটা আমাকে দিবা, আমিও করব। তো বেসিনের কথা আর আপনাদেরকে কি বলবো, বেসিনে পানি যায় না, বেসিন পুরাটা ভাঙ্গা, কলের অবস্থা দেখেন। আমি আসলে মানে শুধু আমার হাজব্যান্ডের টাকাগুলো নষ্ট হয়ে যাবে ওইটা চিন্তা করে হচ্ছে এই বাসাটাতে আমি আসছি, না হলে সত্যি কথা আমি আসতাম না। আর পুরুষ মানুষের মন দেখা গেছে কখন কীরকম হয়ে যায় সেটা বলাও যায় না। তো যতই হচ্ছে ও আমার মুখের দিকে তাকিয়ে হয়তো বা আমাকে কিছু নাও বলতে পারে, কিন্তু তার ভিতরে কিন্তু মনটা খারাপ থাকবে, প্লাস টেনশনও করবে। তো যার কারণে হচ্ছে আমি চিন্তা করলাম থাক, এত প্যারা দেওয়ার দরকার নেই, আমার আমার হয়তো একটু কষ্ট হবে, কষ্ট করেও আমি হচ্ছে ওই বাসাতে যাই। তো যার কারণে হচ্ছে আমি এই বাসাতে বাসাতে কষ্ট করে সব কিছু পরিষ্কার করতেছি, শুধু আমার হাজব্যান্ডের পরিশ্রমের রক্ত ঝরা টাকার কারণে। কারণ হচ্ছে ওর টাকাগুলো এভাবে নষ্ট হতে আমি দিব না। আমার আসলে টাকা উপার্জন করতে এখন আমি নিজেও বুঝি উপার্জন করতে কতটা পরিশ্রম করা লাগে, কতটা কষ্ট করা লাগে। তো এই কারণে হচ্ছে আমি এই বাসাটা হচ্ছে ক্লিন করতে নেমে গেছি। বিশ্বাস করবেন না, আমার লাইফে মনে হয় আমি কখনো এরকম পরিষ্কার কোথাও করিনি। তো মানে আমি হাত দিয়ে পা দিয়ে মানে যেভাবে পারছি ওইভাবে হচ্ছে পরিষ্কার করছি। আমার সারাটা শরীরে ব্যথা হয়ে গেছে। আর এটা হচ্ছে কিচেন, ওই দুইটা রুম কোনো রকমে আমি পরিষ্কার করে এখন হচ্ছে চলে আসছি কিচেনে। এটা হচ্ছে চুলার নিচের যে অংশটা থাকে, নিচের সাইডটা আর কি, ওখা ওইটা।
আর এইটার ভিতরে দেখেন এখানে যে কি করছে আল্লাহ মাবুদ এই জানে। আল্লাহ আমায় মানে আমার এত বেশি খারাপ লেগেছে, আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে পরিষ্কার করতে করতে গিয়ে, যে উনি আমার পরিচিত মানুষ কিভাবে আমার সাথে এরকম এরকমটা করতে পারলো। আমি শুধু এটাই চিন্তা করতেছি যে অপরিচিত হইলে একটা কথা ছিল যে আমি অপরিচিত মানুষ, আর উনি আমার পরিচিত মানুষ হয়ে কিভাবে আমার সাথে এরকমটা করতে পারছে, আমি শুধু এটাই কল্পনা করতেছি। আসলে আমাদের সমাজে এখন বর্তমানে মানুষ চেনাটাই বড় কষ্ট হয়ে যায়। আমি দেখেছি মানুষের সাথে আপনি একটু ভালো আচরণ করবেন, মানুষ আপনাকে হচ্ছে বাঁশ দিতে মানে প্রস্তুত, আর হচ্ছে একটু মানে গরম হয়ে কথা বললে ওইটাই আমার মনে হয় ঠিক আছে। তো যাই হোক, আল্লাহ আমি আসলে অনেক অনেক বেশি আমি আমার মানে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, আমি এরকম কষ্ট করছি। আপনারা হয়তো দেখে বুঝতে বুঝতেছেন এই যে এই টাইলসটাও ভাঙ্গা। আমি যে এত বেশি ভাঙাচোরা সত্যি কথা আমি জানতাম না যে সমস্ত সব কিছু এভাবে ভেঙে চুরে নষ্ট হয়ে যাচ্ছে। আমি মনে হয় যে মানে এগুলা করে বিশ্বাস করবেন না, আমি কিন্তু ভাত খেতে পারিনি, আমি মানে উপাসে ছিলাম। আমার এত বেশি বমি আসছিল, মানে এত বেশি আমার ঘিন করছিল, বিশ্বাস করবেন না। আপনাদের সাথে আমি আজকে বাধ্য হয়ে হচ্ছে ভিডিওটা শেয়ার করছি, যাতে করে আপনারা দেখতে পারেন যে বাসাটা কত বেশি নোংরা ছিল। আর ফাইনালি হচ্ছে আমি আমার প্রায় তিন চার ঘন্টার পরিশ্রমের শেষে বাসাটাকে এভাবে করে নিয়েছি। আর আমার সাথে সাথে জ্বর চলে আসছে, বিশ্বাস করবেন না আপনারা, আমি এতটাই অসুস্থ হয়ে গেছি। তারপরেও হচ্ছে আপনাদের সাথে একটু আধটু ভিডিও করে নিয়েছি, যাতে করে আমার প্রিয় আপুরা আমার নতুন বাসার অপেক্ষায় ছিল। তো এই যে এই পর্যন্ত পরিষ্কার করে এখন আমি চলে যাব ওই বাসাতে, কারণ আমার আসলে ওই বাসাতে গিয়েও অনেক অনেক কাজ আছে। তো আমি আসলে যা বলবো, যারা হচ্ছে বাসা ছেড়ে দেবেন প্লিজ দয়া করে আপনারা বাসাকে এভাবে নোংরা করবেন না, কারণ যে পরবর্তী সময় বাসাটাতে উঠবে সেও কিন্তু একজন মানুষ। আপনি না হয় আপনার বাসাতে যাবেন আপনার গন্তব্য স্থানে, সেও কিন্তু তার গন্তব্য স্থানে আসবে, এবং কি তারও একটা মন মানসিকতা আছে, তাকেও আল্লাহ পাক মানুষ হিসেবে সৃষ্টি করে পাঠিয়েছেন। আপনার নোংরা আরেকজনে কেন পরিষ্কার করবে ভাই? আপনার নোংরা আপনি পরিষ্কার করেন। যদি স্বাভাবিক কোনো নোংরা হতো সেটা মানা যায়, কিন্তু এত জঘন্য নোংরা এটা আমি আমার মনে হয় না কেউ মানবে। ফ্যামিলি বাসাতে কিভাবে এত নোংরা হয় আমি এটাই শুধু চিন্তা করতেছি। আমার আমি প্রত্যেকটা যতটা বাসায় ছিলাম কখনো তো আমার বাসা আমি এভাবে নোংরা করে রেখে আসিনি। প্রয়োজনে কিছুটা ময়লা ছিল সেটা নিজে পরিষ্কার করে তারপরে হচ্ছে বাসায় ফিরেছি। আসলে মানে এসবগুলা এত নোংরা করে রেখে যাওয়া মানে মানুষের মন মানসিকতার পরিচয় দেওয়া। যার মন আল্লাহ তাআলা যেরকম দেয় সে সেরকমই হচ্ছে অন্য অন্য মানুষের সাথে হচ্ছে আচরণগুলা করে যায়, যেটা আসলে মানার মতো না, বা আমি আসলে মানতে পারছি না। আমার এতটাই কষ্ট লেগেছে, বিশ্বাস করবেন আমার সাথে সাথে জ্বর চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সারা শরীর মানে ভিজে গেছে। এই শীতের দিনে ভিজা অবস্থায় হচ্ছে আমি এখন বাসায় যাচ্ছি। তো নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।